এ হারাম করে বাহর ঘরের ভিতরে গেছে।
স্যার, ওগো তুমি আইছো, ম্যানেজার আমার নষ্ট হয়ে বললাইছে।
আরে স্যার
ওগো ওগো কো তুমি? ওগো ভাইরো কিস্তি উড়াইতাছে।
কিসে এই সব মানুষ হয়ে গেছে।
কিস্তি ওহন কি?
অহন
ওহন আজ একটা বুদ্ধি করি, তুমি তো ফলাও গা, আমি ম্যানেজ করাম পরে। হেটা যাও, আরে যাও, আয় পড়বো, যাও।
স্যার এটাই বাড়ি, ডেলি কিস্তি লেগে আই, কিস্তি তো দেয় না। এগুলা বেড়ে আছে না, খালি আমার গরনি বাসা এদিকে এক কাইনে লইছি আইন।
আহ
শরীফুল, ওই শরীফুল কই গেলি?
স্যার এই যে এরকম করে আয় দে যেদিন আই এদিন দরজা মারা মানে বেড়াটা বাইরে।
আচ্ছা আচ্ছা শরীফুল,
কেডা স্যার আইছুন?
হ্যাঁ আজকা দিকে বেডি বাড়িছে
হ্যাঁ আচ্ছা আইনে আইনে বেড়া গো।
আমার বেটা গর। স্যার কিস্তি লাগি আইছুন, তে আইন কিস্তি লয়ে যায়।
তে দেন কিস্তি, কিস্তি তুলি বেড়াইছি, আটটা কিস্তি বাহির হইছে।
স্যার কয়টা কিস্তি হইছে? ব্যাপার না স্যার, তে আইন কিস্তি লয়ে যান। ম্যাডাম আইন না কার হই, আমি কিস্তিটা দিয়া দেই স্যার রে।
স্যার কই যাইতো কিস্তি লই নাই।
আমার বেটা ঘরের ভিতরে, হ্যাঁ একটু অসল, ঘরের বাইরে তারে না।
হ্যাঁ স্যার যাই বিত্তে দিব বলে।
বড় গেল না তোমার কি হ?
আর কিছু তো না, ঠ্যাঙ্গো দুঃখ পাইছে আমার বেটা, কিস্তিটা লয়ে যায় না।
স্যার স্যার কিস্তি লাগতেছে।
আচ্ছা তে অ্যাসিস্ট্যান্ট এনে তো আমি কিস্তিটা লই I.
হ্যাঁ হ্যাঁ
Sir আইন আইন কিস্তি লয়ে যান।
স্যার স্যার এবার কিন্তু এরা স্যার যে গেল, এবার তো স্যারের খবর নাই, কোন বাড়াতে খার রয়েছি গুড়ে স্যার বিত্তাকে যাইতে বেরিয়ে ডাক্কে লই গেল।
কোন স্যার কই গেছে? হ্যাঁ আমার ঘরের ভিতরে গুড়ের স্যার।
হ্যাঁ
হ্যাঁ আমার ঘরের ভিতরে কি হরে?
আরে খারাপ স্যার আমার খাইছে না, আইনের বেড়ে মানে আইনের বউ টাইনে লই গেছে।
হ্যাঁ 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 আন্নের বেটি আন্নের বউ টাইনা লেগেছে, আমার বউ মেন্টাল তো। এই সালমা, এই হারাম করে বাহর ঘরের
रुको जरा,
স্যার ওগো তুমি আইছো, ম্যানেজার আমার নষ্ট হয়ে বললাইছে।
ভিতরে গেছে। আরে স্যার খারাপ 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 তুমি লাগা।
ও স্যার আইনের আজকে গেছিলাম
কিস্তি কয়টা ভাই আছিন? আট আটটা কিস্তি বাইর হইছে, কিস্তি দিন।
আটটা।
ওগো আমার ঘরের ভিতর নিয়ে নষ্ট হয়ে গেছে স্যার।
হ্যাঁ কোন চাকরি না কারণ আরে বল আরে কই বন্ধ আরে বল খাতা দা, খাতা দে।
আইনের এইটা কথা
এই দেখ কেন কিস্তি কাটা ভাই বিশাটা মাথা আলে হে মামা তা করে মানুষ চিনছস না তুই।
ওগো আটটা কিস্তি, একটা কিস্তি দিতাম না, উল্টা বা জরিমানা না হোক। এই বেডি আইনে ঘর টাইম না দেখুন বেটারা। এই বেডি আইনে ঠিক মারতা হন, আইনে হলে কি হলো না কোথায় নষ্ট হয়ে গেছে স্যার নিয়ে আমার না।
হ্যাঁ তুমি ঠিক কইছো, এক আনি ঠিক মারে তাহুন নালে বলে ইংরেজিটা খুব আয় গেলে টালাই আলাম নু।
ওগো
হ্যাঁ এই খাতা খোল, এই এস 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 টেন খাতা খোল।
স্যার স্যার আটটা কিস্তি রইছে নে।
একটা কিস্তি দিতাম না, আমার ঘরের ভিতর নিয়ে নষ্ট হয়ে গেছে, তোমার আমি কিস্তি দিতাম।
ওরা কিস্তি করা হয়েছে, কিস্তি করা হয়েছে।
স্যার আটটা।
তুই কি হচ্ছিস আমার ঘরে গিয়া?
স্যার কিস্তি দিব কইছেন করো।
মানুষ ডাক দাম, মানুষ ডাক দাম।
না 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 স্যার, স্যার মানুষ ডাকতে নিয়ে আমার সম্মানের কথা।
হ্যাঁ হ্যাঁ তুই কিস্তি কাট, কিস্তি কাট, কিস্তি কাট, নাহলে মানুষ ডাহাম।
স্যার আটটা কিস্তি আছেন।
হ্যাঁ কিছু কলম বাহর।
কলম আছে না।
হ্যাঁ কলম বাহর। এ না কলম না কলম না, এই হর এই ভাতাই সিরালা এই কিস্তি আর আমার ভাই যায় না। তুই ভাতা সির ভাতা সির তুই সির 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 সিরা মারদান দে
খতম, বাই বাই।
আমার দিকে শুনে আমি তো বাইরে তো বাইরে তো
বাইরে দে।
অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সব লে বাইরে। ইংরাজিতে খুব এসে দা ডালা ছড়ে এলাম হয়।
হ্যাঁ ঠিক মারতা হো গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওগো কিরম আমার প্ল্যানটা কিরম হইছে?
এরম বউ আরো চারি পাঁচটা তুই দেখি আমার বিয়া হরা।
কি কইলা কি কইলা?
হ্যাঁ বল
বিয়া বিয়া হলে তোমার না? হ্যাঁ আমি স্বপ্ন তোমার স্বপ্ন আমি বাসায় আর তুমি আরেকবার বিয়া হলে রে।
আর জুসে জুসের ছোট কই আসছি রে বুঝে না। আরে বিয়া বেশি করলে তো লোন বেশাই লোন যাব বুঝে না। যা বাদ ধরা যাও।
বেশা একটা দাম ধরে হাইরা।
খাচ্ছ নি কি বুদ্ধি দিছে রে শালার মরক তো বুদ্ধি রে। বউ হইছে আমার এডিয়া।